30 মিনিটের বাজার। দেখুন বন্ধুরা, এখানে 30 মিনিটের জন্য বাজার লাগে। এটা হচ্ছে বায়তুস সালাম মসজিদের সামনে, মিরপুর 12। এখানে 30 মিনিটের জন্য একটি বেশ বড় একটা বাজার লেগে যায় এবং যারা এখানকার মুসল্লি নামাজ পড়ার পর বের হওয়ার পরই তাদের কেনাকাটা শুরু হয়ে যায়। আর এখানে শয়ে শয়ে গাড়ি আসে, এক এক গাড়িতে এক এক ধরনের পণ্য থাকে আর সেগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখে, আর তার সাথে সাথে মানুষগুলো সেগুলো কিনতে থাকে। আর এই যে 30 মিনিট টাইম, এই 30 মিনিট টাইমের মধ্যেই সমস্ত কিছু কেনাকাটা হয়ে যাবে এবং আধা ঘন্টা পরেই এখানে কোনো লোক আর খুঁজে পাওয়া যাবে না। সবাই কেনাকাটা করে যার যার মতো বাসায় চলে যাবে। আর এনারা হয়তো বিক্রি যতটুকু করতে পারবেন ততটুকু বিক্রি করবে এবং যে যেখান থেকে এসেছিলেন আবার সেখানে ফিরে যাবে। এখানে নানান রকমের জিনিসপত্র পাওয়া যায়, যেমন দেখা যাচ্ছে এখানে কাঁচা সবজি পাওয়া যায়। আবার কিছু লোক আছে মাছ নিয়ে আসে, যে মাছগুলোকে একদম মনে হয় যে কেবলমাত্র ধরে নিয়ে আসছে। তারপরে আবার পেয়ারা, নানান রকমের সবজি আর নানান রকমের খাদ্যদ্রব্য তো এখানে আছেই। অনেকে এখানে কাঁচা সবজির সাথে সাথে জামা কাপড়ও বিক্রি করে। তারপরে এখানে নানান রকমের লাউ, ফুলকপি, এরকম ধরনের নানান কাঁচা সবজিও আছে। আর দেখতে পাচ্ছেন যে এখানে আদা বেচতেছে, তারপরে রসুন বিক্রি হচ্ছে, তারপরে এখানে আরও সিম বিক্রি হচ্ছে, মূলা বিক্রি হচ্ছে। আর লোকগুলো সেগুলো যতটুকু প্রয়োজন সেই হিসাবে কিনে নিচ্ছে। আর এই যে গেঞ্জিগুলো বিক্রি হচ্ছে এগুলো মাত্র 200 টাকা পিস, হাক ডাক দিয়ে বিক্রি হচ্ছে এবং বলতেছে 200 টাকা পিস, যা নেবেন 200। এখানে কুমলাগুলো আছে, দুই পদের কুমলা আছে, একটা হচ্ছে চাইনিজ কুমলা আর একটা হচ্ছে ইন্ডিয়ান টাইপের কুমলা, দুই পদের কুমলা আছে। আর লোকগুলো এখানে থেকে যে কম দামে পায় বলেই কেনে। এখানে দেখুন গরম মশলা, জিরে বা জিরার সাথে যে প্যাকিং করে এক কথায় এটা কম্প্যাক্ট একটা সাইজ মতো দেয়, একদম এক টাইপের প্যাকেজগুলোকে আলাদা আলাদাভাবেও কোনো কোনো ক্ষেত্রে করে। যাই হোক, এখানে কম্প্যাক্ট সাইজের মধ্যে কম্প্যাক্ট জিনিসগুলোকে প্রোভাইড করার জন্য ওনারা বসে বসে বলতেছে, বিক্রি করতেছে। তারপরে গাজর আছে, মূলা আছে, নানান রকমের জিনিস একে একে দেখতে থাকুন। এবং মাত্র আধা ঘন্টার দোকান বা আধা ঘন্টার ব্যবসা তারা করবে। আর এখান থেকে এই যে মসজিদটা, যে মসজিদটাকে আপনাদের দেখাবো, একটু ওয়েট করলেই দেখতে পারবেন। এই মসজিদটা থেকেই মূলত নামাজ পড়ে বের হওয়ার পরে তারা এই মসজিদের সামনে থেকে এই যে পেয়ারা আছে, বড়ই আছে, নানান কিছু কেনাকাটা করে। আর এটা আমি দেখে একটু ভিডিও করে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম যে আধা ঘন্টার জন্য যে বিশাল বাজার শুধুমাত্র এই মসজিদ কেন্দ্রিক। দেখুন লেখা রয়েছে বায়তুস সালাম জামে মসজিদ কমপ্লেক্স। খুব সুন্দর একটি মসজিদ এবং মসজিদে অনেক লোক ধরে এবং অনেক লোক এখানে নামাজ পড়ে। তারই পরিপ্রেক্ষিতে নামাজ শেষে তারা যখন বের হয় এখানে নানান রকমের জিনিসপত্র তাদের সামনে নিয়ে এসে দোকানদাররা রাখে, যাতে যেটা প্রয়োজন হবে সেটা কিনে নেবে। এই যে মানচিত্র রাখছে, পৃথিবীর মানচিত্র, আবার বাংলাদেশের মানচিত্র আছে, ঢাকার মানচিত্র আছে, নানান ধরনের মানচিত্র আছে, যে যেটা লাগবে সেটা কিনবে।
এখানে খুরমা আছে, জিলাপি আছে, তারপরে নানান রকমের আরও খাদ্যদ্রব্য আছে। কিন্তু এখানে উৎসুক জনতার যেটা পছন্দ হয় সেটাই কেনে, আর যার যেটা পছন্দ হয় সে সেইখানে গিয়ে ভিড় করে। এটাই হচ্ছে সিস্টেম। যাই হোক, এটা দেখে ভালো লাগলো, আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এদিকে আমাদের বাংলাদেশের পতাকা একজন বিক্রি করতেছে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, একটি লাইক কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।